তো hey guys, welcome back to my channel. সকলকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো সকাল সকাল ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই তাড়াতাড়ি কাজে চলে যাবে, তার জন্য ব্রেকফাস্টটা করে নিয়েছি। আর এদিকে আমার পাপান সোনাকে শুয়ে ঘুম পাড়িয়ে রেখেছি, কারণ সকাল হয়েছে, আমাদের সঙ্গে সঙ্গে উঠে যায়। আর এদিকে একজন সকালবেলা মোবাইল নিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো আকাশের আবহাওয়া, এখনই এত রোদ। তো পাপান সোনাকে এখান থেকে নিয়ে অন্য জায়গায় রাখছি, কারণ ওখানে রোদ পড়ে গেছিলো, তো এখানে রাখলাম। তো এখন আস্তে আস্তে সব কিছু করে
কোলগেট নেই?
কোলগেট শেষ।
নেব।
দেখ ওটা।
তো আমি হাসছিলাম কারণ তোমাদের দাদাভাই বলছিল কোলগেট নেই, ওটাও দেখাতে হবে।
সকাল সকাল ব্রেকফাস্ট রেডি। আর এদিকে দেখো কলগেট শেষে, আর ওটা চেপে চেপে ওটা দিয়েই করবে, তাও কোলগেট নিয়ে আসবে না।
হ্যাঁ,
কি হাট।
দেখি ভিডিও করতেছে নাকি।
হ্যাঁ দেখো মোবাইল সবসময় মোবাইল, মোবাইল ছাড়া চলে না। কি করছো তুমি এটা?
ওই কলগেট শেষ হয়ে গেছে, এটা চিপে চিপে কাজ করছি।
এইভাবে কতদিন, এইভাবে কতদিন চলবে?
মিনিমাম তো আরো এক সপ্তাহ নিয়ে যাওয়ার প্ল্যান করেছি।
হুম, কি অবস্থা।
তো এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। আজকের মেনুতে আছে ডাল চাল কুমড়ো দিয়ে, আর হচ্ছে কালকের মাংস আছে ফ্রিজে রাখা আছে, ওটা একটু গরম করে নেবো। আর এদিকে সম্বারা দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন আর ডাল সম্বারা দিয়ে টমেটো দিয়ে ভেজে নিচ্ছি। ডালটা সম্বারা দিলেই আমার রান্না কমপ্লিট। আর এদিকে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে আবার কাজে যাবে, তার জন্য তাড়াতাড়ি রান্নাটা করে নিলাম, কারণ তোমাদের দাদাভাইকে যদি না খাইয়ে পাঠাই তো কী করবে, কোন সারাটা দিন চলে যাবে, তাও কিচ্ছু খাবে না, ওই খালি পেটেই থেকে যাবে। তার জন্য বিশেষ করে ওর জন্য তাড়াতাড়ি সকাল করে উঠে সব কাজকর্ম করে আর এদিকে রান্নাবাড়িটাও করে নিই, যাতে ও পেট ভরে খেয়ে যেতে পারে। ও না খেয়ে গেলে না আমারও সারাটা দিন খাওয়ার ইচ্ছা করে না, কারণ মানুষটা সারাদিন কাজ করছে বাইরে, আর আমি বাড়িতে, তো বুঝতেই পারছো কীরকম। তো এটা ডালটা হয়ে গেলে নামিয়ে নেব। তো আর একজন দেখো তোমাদের দাদাভাই কী করছে বাইরে।
হ্যাঁ কি করছো? এটা কি ধরনের? হ্যাঁ আদর করা বাদ দিয়ে আমাকে কি ভিডিও করতে দিবা না?
কোথায় যাচ্ছে এখন?
কাজে, ডিউটি।
তাই আবার কখন আসবে?
দেখি দুপুর।
এই গরমের মধ্যে টুপি পরছো?
আরে কি টুপিওয়ালা জায়গাটা টুপি থাকবে না তো কি থাকবে
হ্যাঁ, এটা পরতে হবে এখন, ঠান্ডার দিনে পরতে পারবো না এটা।
না।
আর একটা কথা, তোমাদের দাদাভাই না আমার সঙ্গে খুব হাসি ঠাট্টা বেশি করে, একদম বেশি বলতে একটু বেশিই করে, কারণ ও সবসময় আমাদের আমার সাথে না মানে এরকম ছ্যাবলামো করতেই থাকে, যেটাকে বলে টোকাটুকি, কোনো কিছু নিয়ে বেশি হাসাহাসি এরকম চলতেই থাকে আমাদের মধ্যে। তো এখন রেডি হচ্ছে আর হাসছে, কারণ ক্যামেরাটা ধরে আছিলাম তার জন্য।
ক্যামেরা কোন দিকে বলো তো? এইদিকে।
ওই যে ওই জায়গাটা এই স্পিকারে ওখানে নোংরা বসছে, ওইটা মুছে নিও। ওই যে ওগুলাকে দেখো, আমাদের বাড়ির সদস্য,
পিছন ক্যামেরা করা যায় না।
আমাদের বাড়ির সদস্য ওগুলা।
না।
ও গেল।
হুম, তো চলে গেল তোমাদের দাদাভাই কাজে। আর এখন এই মুহূর্তে আমার পাপান সোনা কি করছে দেখি তো। টুকি টু, কি করছো তুমি? কি করছো তুমি? কি খেলু খেলু করছো? এই দেখো, পাও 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 পাও, এই দেখো, এই যে এই যে তোমার খেলনা, এই দেখো। টুকুস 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 টুকুস। পাপা, ও পাপা, তোমার ঘুম হয়ে গেছে? ঘুম হয়ে গেছে তোমার? তোমার ঘুম হয়ে গেছে? ঘুম হয়ে গেছে? তুমি এখন কি করবা? এখন কি করবা তুমি? বলো আমি দুধ খাবো এখন, দুধ খেয়ে আবার ঘুমু দিব, তাই না? তাই না বাবা? টুকুস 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 টুকুস।
বাউ।
খেলু করো, হ্যাঁ আমি সব কাজ করে নিই, তুমি খেলু করো। এই বদমাইশি শুরু করে দিচ্ছ তুমি, আমাকে খাইতে দিবে না, নিজে একাই খাবে, নিজে ধরে খাবে, আর এদিকে বদমাইশি করবে। ধরো ফটাফট খাই নাও। দেখো কি বদমাইশ হয়ে গেছে গাইস, খেতেই চায় না, একদম খেতে চায় না। এ কি হলো কি হলো, হাত খায় না। নো বাবা, হাত ঠিক করো বাবা। এই যে এই যে এই যে, তুমি রেডি হবে না বাবা? দেখো কত বেলা হয়ে গেছে, নটা বাজে। এই যে খাওয়া হলে এরকম বাহানা, খেতেই চাইবে না, খেতেই চায় না, খেতেই চায় না। ছেলেটা যে কি হচ্ছে দিন দিন। নাকে নোংরা হয়েছে, নাকে নোংরা হয়েছে, এখন পরিষ্কার করে দেব। জিভে নোংরা হয়েছে, একটু খেয়ে নাও তো। খাবেই না, ঠেলে ফেলে দেবে। নোংরা করে দিচ্ছ। বদ বদ, এক নম্বরে বদ ছেলে, মুখের মধ্যে নিয়ে রেখে দিচ্ছে। সোনা পাপা, আমার বাবা, টুকু টুকু, এই যে দোদো বার করছো তুমি, তুমি কি দোদো খাবা না? খুশি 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 খুশি, টুকু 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 পাপা, টুকু টুকু, কোন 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 কোন, ও লো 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 লো, না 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 না, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? এই যে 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 যে, ঠিক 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 ঠিক, পাপা, এই যে পাকা পাপা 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 পাকা, এই যে পাকা, বলো গাইস, বলো পিপি, আমরা খেলছি পিপিরা মাছিরা, দেখো আমরা খেলছি। না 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 না, বিরক্ত হয়। দুধ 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 খাও, দুধ খাও, খাও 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 খাও, অল্প খাও, অল্প খাবে, অল্প খাবে না, না না, খাও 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 খাও। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
এই যে বদমাইশ, এই হলো আমার অবস্থা, খাবে না। তো তুমি কি করবা? ঘুরু ঘুরু করবা? ঘুরু ঘুরু করবা তুমি? আচ্ছা আসো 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 আসো, টোনো ঠোনো ঠোনা, টুকুস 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 টুকুস। তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধু ভাত ঘরে বসে খায়। তাই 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 মামি এলো লাঠি নিয়ে পলাই পলাই। তাই তাই তাই। আঙ্গা আঙ্গা, তুমি মামি বাড়ি যাবা না মামা বাড়ি যাবা? টুকুস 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 টুকুস, bomb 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 bomb. টুকুস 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 টুকুস। খেলা করছো তুমি? খেলু খেলু করো তুমি। এই যে টুকুস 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 টুকুস। তো এটা হচ্ছে আমার পাপান সোনার সাজার জিনিসের বক্স। তো এর মধ্যে কি কি রয়েছে দেখো, এখানে রয়েছে ওর সমস্ত রকমের প্রোডাক্ট যেগুলো ও ইউজ করে। কি বাবা কি, এই তো সাজু করিয়ে দেব। আর এই যে তো যেটা ওকে ইউজ করা ডেলি, এখন এখনও দিব এটা। আর এটা হচ্ছে শ্যাম্পু, আর এটা হচ্ছে সাবান। আর এগুলো হচ্ছে জনসনের জিনিস, এটা শেষ হয়ে গেছে, তো এটা এটুকু রয়েছে, কারণ এগুলো ইউজ করার পর ওর গালে র্যাশের মতো হয়েছিল জন্য ওটা আর ইউজ করাই না। তো এখন আপাতত হিমালয়া ইউজ করাচ্ছি। এগুলো হচ্ছে এটা নাকের ড্রপ, যেটা এটা ঢেলে দিয়ে থাকি, এটা নাকের ড্রপ। তো চলো এখন একবার দিয়ে দিই। না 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 না, হয়ে গেছে।
তুমি কি খুশি পাপা? তুমি কি খুশি? তুমি খুশি? তুমি খুশি? তুমি খুব খুশি না বাবা? বলো আমি খুব খুশি, কারণ আমি এখন রেডি হচ্ছি, আমি এখন ফ্রেশ হচ্ছি না বাবা? বলো। তো জামা চেঞ্জ করতে হবে, জামাটা চেঞ্জ করতে হবে এখন। এই যে সন্টু তো কাজল পড়বে, কাজল কাজল। এই রাম, বেকায় দিলি তো কিরকম হয়ে গেল বাবা। এ হে, না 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 না, এই তো এই তো এই তো হয়ে গেছে বাবা। কে মা, ওষুধটা খেয়ে নাও তো বাবা, ওষুধ। এরে বাবা রে, কেমন।